গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা অধরাকে সোজাসাপটা বলে দেয়, কাল আমি থানায় গিয়ে আপনার নামে এফআইআর করব আমাকে গুলি করে হত্যা করার চেষ্টা করার জন্য। অধরা হেসে বলে, আপনার কাছে তো কোনো প্রমাণই নেই। গীতা জবাব দেয়, আপনি ভাববেন না, প্রমাণ ঠিক জোগাড় হয়ে যাবে। আর যে লোকটা আমাকে গুলি করতে এসেছিল তার মুখটা আমি মনে রেখেছি, সূর্যোদয়ের আগে তাকে আমি খুঁজে বের করব। এই বলে গীতা যখন চলে যাচ্ছিল তখন বড়বাবু গীতাকে ফোন করে থানায় আসতে বলেন। গীতা চলে গেলে অধরা সাথে সাথে অধ্যায়কে নির্দেশ দেয় যে লোকটা গীতাকে মারতে গিয়েছিল তাকে খুঁজে বের করে গোপন ডেরায় সরিয়ে ফেলো। এদিকে মুখার্জি বাড়িতে পরিষি গীতাকে খুঁজতে খুঁজতে সিঁড়ি দিয়ে নিচে নামছিল। হঠাৎ পা ফসকে পড়ে যাওয়ার উপক্রম হলে স্বস্তিক এগিয়ে এসে তাকে ধরে ফেলে। স্বস্তিক তখন বলে, আমি গীতার হাজবেন্ড। পরিষি তখন স্বস্তিকের মুখে হাত ছুঁয়ে বুঝতে পারে সে চশমা পরে আছে এবং দাঁড়িয়েও রয়েছে। পরিষি বলে, আপনি কি তিনি যার আমার জীবনে আসার কথা ছিল? এই কথা শুনে স্বস্তিক কিছু না বলে চলে যেতে চায়, কিন্তু পরিষি আবার হোঁচট খেয়ে পড়ে গেলে স্বস্তিক তাকে জড়িয়ে ধরে। ঠিক তখনই বনি সেই মুহূর্তের ছবি তুলে নেয় এবং ছবিটি গীতা ও কাবিয়াকে পাঠিয়ে দেয়। ছবিটি দেখে গীতা খুব কষ্ট পায়। কাবিয়াও ছবিটি দেখে বলে, এত রাতে স্বস্তিকের সঙ্গে এই মেয়েটিকে? গীতা বাড়ি ফিরে পরিষিকে প্রশ্ন করে, আপনি এসব কি করছেন? আপনি কি দেখতে পান না এতে কি বার্তা যায়? এমন সময় কাবিয়া ফোন করে বলে, স্বস্তিকের সঙ্গে মেয়েটির ঘনিষ্ঠ ছবি ভাইরাল হয়েছে। গীতা উত্তর দেয়, ও তো পরিষি। কিন্তু কাবিয়া জানায়, এই পরিষির সাথেই তো স্বস্তিকের বিয়ে হওয়ার কথা ছিল। এরপর কাবিয়া অধরাকে ফোন করে পরিচয় দেয়, আমি কাবিয়া, গীতার স্বামীর সঙ্গে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আর হয়নি। আমি জানি স্বস্তিক আর পরিষির অতীত সম্পর্ক আছে। তারপর কাবিয়া অধরাকে প্রস্তাব দেয়, আপনাকে শুধু একটা কাজ করতে হবে, আইনের সামনে প্রমাণ করতে হবে যে অধ্যায় ও পরিষির মধ্যে কখনো বৈধ বিবাহ হয়নি। সিঁদুরদানের সময় সেই বিবাহ ভেস্তে গিয়েছিল। পরিষি স্বস্তিককে পাওয়ার জন্য পালিয়ে গিয়েছিল। এখন আপনাকে শুধু পরিষিকে কলঙ্কিত করতে হবে, প্রমাণ করতে হবে স্বস্তিক আর পরিষির মধ্যে অবৈধ সম্পর্ক আছে, যাতে করে গীতা তার বিরুদ্ধে মামলা করে। আর বাকিটা আমি সামলে নেব। কাটা দিয়ে কাটা তোলার ব্যবস্থাটা আমি নিজেই করছি। তাহলে বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানান, আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।